সেরিরা যখন নাচে তোরা একলা একলা ঘরে বয়া বয়া নাচ, সমস্যা কি? সেরিরা আয়ে তো তুমগো নাচাইতে, তোমরাও নাচবা ঘরে বসে বসে। না, এই জায়গায় জিল্লু লিখছে যে বড় হয় কেমনে, এই জন্য ব্যায়ামটা দেখায় দিলাম। আমার কি দোষ নোমান কও তো? তোমার রিলেশন আমরা যাবো না। আমি বললাম তোমার জায়গা বড়, খাটে আসো। এই চিন্তা করে আবার খাওয়া দাওয়া ছাইরা দিস না। পজিটিভ চিন্তা করলে কিন্তু মানুষের কষ্ট হয়, নেগেটিভ চিন্তা করবা। মোটা কইরা লাভ কি? মোটা ওটা মোটা না, জাস্ট তোমার এটা স্টোন মানে সুন্দর থাকে। তোমরা লুঙ্গি ভিতরে যখন এটা হাতাও, হাতের যে একটা কারেন্ট আছে না, ওটা ওখানে লেগে ওটা সোজা হয়ে যায়, এরকম তারের মতো হয়ে যায়। এখন তুমি বউ তো আর কাছে নাই, তখন ওইটা ঠান্ডা করতে অনেক কষ্ট হয়, বুঝছো? সেই জন্য কখনো ওইটা হাতাবা না। আমাদের হাতে একটা কারেন্ট থাকে। এগুলি আমার কথা না, আমি বই থেকে পড়েছি। তোমার সায়েন্স নিয়ে যারা পড়ে তারা তো অলরেডি সবই জানে। তো আমাদের হাতে যে কারেন্টটা থাকে, এটা যখন তুমি এটা শুধু নাড়াচাড়া করবা, সেটা তোমার হাত হোক অন্যের হাত হোক, এক একজনের কারেন্ট এক এক রকম। ধরো কারো অপজিটিভ, কারো বি পজিটিভ, কারো এবি নেগেটিভ, এবি পজিটিভ, তো শুধু পজিটিভ, শুধু বি নেগেটিভ, তো এক একজনের কারেন্ট এক এক রকম। তো দেখবো কি যে মেয়েটা খুব কিউট, কিন্তু ওখানে টাচ করলে ছেলেটার ভাল লাগে না। বাট মেয়েটা এত কিউট না, কিন্তু মেয়েটা যখন ওরটা টাচ করে খুব মানে ছেলেটার খুব ভাল লাগে। এটা কেন জানো? মানে ওর ওর যে কারেন্টটা, এটা ছেলেটার খুব শুট করেছে, বুঝছো? আপু তোমার ডান্স দেখার জন্য বসে আছি, খারাপ কথা বাদ দাও। এটা খারাপ কথা না, এগুলি শিক্ষণীয় কথা। আমাদের শরীরে একটা কারেন্ট থাকে, এটা তোমরা ব্যাড ভাবে নাও। আসলে তোমাদের থিঙ্কটা না, মানে কোনো কিছু পজিটিভলি নিতে চাও না। ধরো একটা ভাইয়া একটা ভাইয়াকে গালি দিচ্ছে, হুদাই ঝগড়া লাগা যাও, দিতেই পারে, তার মন ভালো, তার মন ভালো না। তো তোমরা না।